1 টাকায় বিরিয়ানি, কোনদিন নাম শুনেছো? আমি তোমাদেরকে বলছি, বারাসাতের বুকে বারাসাত মেডিকেল কলেজের একদম ঠিক সামনেই বেশ অনেক বছর ধরেই চলছিল 1 টাকায় থালি। আর এখন থেকে কিন্তু তোমরা পাবে 1 টাকায় বিরিয়ানি। এর আগেও তোমরা কিন্তু ভিডিও দেখেছিলে ড্রিমার ট্রাস্টের। এটা এমন একটা সংস্থা ওয়েস্ট বেঙ্গলের বুকে বা পশ্চিমবঙ্গের বুকে, যারা কিন্তু 365 দিন প্রত্যেকটি মানুষের মুখে তুলে দিচ্ছে 1 টাকায় থালি অথবা 1 টাকায় বিরিয়ানি। যাই হোক, মোটামুটি আজকে কিন্তু ওনাদের নতুন একটি গাড়ির উদ্বোধনের একটি অনুষ্ঠান রয়েছে, তার জন্য কিন্তু প্রায় 700 থেকে 800 মানুষের অ্যারেঞ্জমেন্ট বা 1 টাকায় বিরিয়ানি কিন্তু তৈরি করছে।
আজ এসছি মধ্যমগ্রামের ড্রিমার ট্রাস্টের কিচেনে, যেখানে কিন্তু হচ্ছে ভোর 4টে থেকে বিরিয়ানির প্রিপারেশন, বিরিয়ানি তৈরি, প্রায় 700 থেকে 800 লোকের বিরিয়ানি মাত্র 1 টাকাতে। চলো কিভাবে তৈরি হচ্ছে দেখে নিই।
এই যে দেখতে পাচ্ছ রাইস বয়েলড হচ্ছে, তারপর কিন্তু হাঁড়িটা কত সুন্দর করে সাজাচ্ছে। রেস্টুরেন্ট বা দোকানের বিরিয়ানি আর এই বিরিয়ানির মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ এই বিরিয়ানিতে যা দেওয়া হয় একটা বড় নামকরা রেস্টুরেন্টের বিরিয়ানিতে ঠিক তাই তাই ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়, মানে কোনো কিছুতে কমতি নেই যাকে বলা যায়। এই বিরিয়ানিতে যে ঘিটাও ব্যবহার করা হয় সেটাও কিন্তু একদম গাওয়া ঘি বলা যায়। যাই হোক, মোটামুটি আমরা কিন্তু আস্তে আস্তে এখানকার প্রসেসিং গুলো এক এক করে সবটাই দেখে নিলাম, আর এখানকার কাকাদের সাথেও বা দাদাদের সাথেও কিন্তু কথা বলে নিয়েছিলাম। যাই হোক, মোটামুটি আমি যখন চলে গেছিলাম একদম বারাসাত মেডিকেল কলেজের একদম সামনে, গিয়ে দেখি ওরে বাবা, বিশাল আয়োজন, আর সাথে সাথে কিন্তু রয়েছে সামনে সেই নতুন গাড়ি। যাই হোক, মোটামুটি এই যে লাইনটা দেখতে পাচ্ছ, বিশাল লাইন, মানে দুপুর 1টা বাজতে না বাজতে প্রায় 400 লোক কিন্তু এসে এই লাইনে দাঁড়িয়েছে। এরপর যত বেলা গড়াবে তত কিন্তু আরো লোক এসে এখানে দাঁড়াবে। অ্যাটলিস্ট ফাইনালি কিন্তু গাড়িটি উদ্বোধন করে দিল এবং সাথে সাথে কিন্তু শুরু হয়ে গেল 1 টাকায় বিরিয়ানি। এবং দেখো আস্তে আস্তে করে কিন্তু সবটাই দেখছিলাম এবং একটা জিনিস ভাবছিলাম যে সত্যি কথাই বারাসাত হসপিটালে বা বারাসাত মেডিকেল কলেজে বহু দূর দূর থেকে যারা পেশেন্টরা আসে তাদের বাড়ির লোকজন ঠিক কোথায় গিয়ে খাবে, কোথায় গিয়ে ঠিক দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। এক একটা হোটেল রেস্টুরেন্টে গিয়ে 100, 200, 300, 400, 500 টাকার খাবার খেতে কিন্তু অনেকে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারে। তার জন্য কিন্তু চালু করে দিয়েছে ড্রিমার ট্রাস্ট 365 দিন 1 টাকায় থালি অথবা 1 টাকায় বিরিয়ানি। যারা যারা ড্রিমার ট্রাস্টের সাথে এগিয়ে আসতে চাও, আমি কিন্তু কমেন্টসে কিন্তু অল ডিটেলস দিয়ে রাখলাম, তোমরা কিন্তু চেক করতে ভুলো না এবং এগিয়ে এসো ড্রিমার ট্রাস্টের সাথে।